তেলে পোয়া মাছ ঝিঙে আর টমেটো দিয়ে একটা রেসিপি করেছি। তেলে পোয়া মাছটি আমি ভালো করে ধুয়ে কেটে আধা ঘন্টা আগে হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছি। এর সঙ্গে একটু কাঁচা লঙ্কার গুঁড়া দিয়েছি। মাছটি ভাজা করে আমি টমেটো আর ঝিঙে সম্বারের সঙ্গে উপকরণ যখন দেব তখনই দিয়ে দেবো। ঝিঙাটি আগে কেটে লবণ দিয়ে মেখে রেখেছি। ঝিঙে তো শক্ত, তার জন্য লবণ দিয়া নুন দিয়ে আমি ভালো করে মেখে ওটা রেখেছি। আমি ফোড়ন দিয়েছি তেজপাতা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, গোটা জিরা, মরিচের গুঁড়া, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা পেঁয়াজ পেস্ট, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ নুন তো কমনই। ওটি দিয়ে আমি ঝিঙে টমেটো দিয়ে তেলে পোয়া মাছ রেসিপিটা করেছি। দেখো মাছটা কত বড় একটা মাছ এনেছে। আমি এই রেসিপিটা করেছি। এখন কয়েকটা দেশি ধনিয়া পাতা আছে, ওগুলো দিয়ে দেব। ধনিয়া পাতাটা মিশিয়ে নিই। তেলে পোয়া মাছ ঝিঙে দিয়ে টমেটো দিয়ে আমি করেছি। দেখো দারুণ। একটু নুন আর হলুদ দেখি তো ঠিক আছে কিনা, দারুণ হয়েছে। এই যে তেলে পোয়া মাছ ঝিঙে আর টমেটো দিয়ে রান্না করেছি। এখন আমি যে যেরকম ঝোল খাও সেরকম ঝোল রাখবে। ঝিঙে থেকে তো জল উঠে, তার জন্য আমি অল্প করে ঝোল দিয়েছি। আমি তেলে পোয়া মাছটা এখন আস্তে আস্তে আমি নামিয়ে নেব। দেখো, চার পিস তেলে পোয়া মাছ নিয়েছি, ঝিঙে আর টমেটো দিয়ে রান্না করেছি।
ঝিঙে টমেটো দিয়ে তেলে পোয়া মাছের রেসিপিটা করেছি, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখেছ? তোমরাও একদম তাজা তেলে পোয়া মাছটা, আমরা তো আর পুকুর খাল বিল নেই, আমরা বাজার থেকে এনেছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাও।